ভয় পেয়েছো আমাকে দিকে?
না।
নাম কো, এর নাম কি?
দেখো দেখো
হ্যাঁ দেখো, এটা কি? এটা কি? যেটা ছিল না, ভালো বলো, সমস্যা কি তোমার?
সমস্যা হয়নি।
সমস্যা নেই? আপনি মেয়ে না?
হ্যাঁ।
এটা তোমার মা না? হ্যাঁ, ভালো কথা বলো, যা বলবো আমার সাথে সত্য কথা বলবা।
না। না।
তোমার সাথে কিছু আছে না?
কিছু নেই।
হ্যাঁ,
কিছু না।
কিছু নেই? তাকে চেনো আবার তাকে চেনো না কে?
আমার চিনে না। আমার ছেলে ফোন দেয় মার কাছ থেকে, আমার মা নাই, তোর মা
যখন সমস্যা হয়
যখন নয় হয় আমার ঘরে যাবার দেয় না, আমার তা খায় না।
ওটা আপনার কি লাগে?
ভাইয়া, বড় ভাইয়া।
আপনার
ওর বড় বোন
দেখো তো, ওটা ও হারিয়েছে না কিনা?
লতা লতা।
হ্যাঁ, কি কয়?
লতা।
নাম নাম কইছে লতা।
নাম কি? লতা। হারিয়েছে না?
নাম জানি।
হ্যাঁ,
নাম জানি।
তোমার কি লাগে?
আন্টি।
কি তারে কইতে বহুত রোগী দেখছি, কিন্তু ইতারে মূলত দেখলাম না। ভালো করে কথা কও, তোমার সমস্যা কি? এই বাড়িতে লোন বন্ধ করো।
কোন না।
হ্যাঁ করো না। এমনি তুমি কোথায় থাকো কও?
অনেক ব্যথা।
কোন ঘরে? ওই রুমে। তাহলে হেসে তো তোমার মা। হ্যাঁ,
না।
তোমার মা কি তোমার সাথে খারাপ ব্যবহার করছে?
না।
তোমার মা কোথায়?
নিজে থেকে।
হ্যাঁ,
জানি।
তোমার মা কোথায় থাকে?
জানি কোন কিছু জানি।
তোমার আব্বু কোথায় থাকে?
জানি।
ডাকবেন তো।
ওই যে এখানেই আছে।
এখানে আসো, এখানে আসো,
না,
বহেন, এখানে বসেন। এই এই লোকটা কি দেখো তো, চেনো না? ভালো করে দেখা, এটা চেনো কেন? আজকে তোমার কথা ভালো করে বলতে হবে। শয়তানি করে কে বাড়িতে?
কোন
ব্রেনের চিকিৎসা করাইছে,
হ্যাঁ,
না।
হুম,
ব্রেনের চিকিৎসা করাইছে।
এমনি ডক্টর দেখাইছে।
ফালা দেশ।
তোমার বিয়ে হয়েছে? তোমার বিয়ে হয় নাই? মিথ্যে কথা বলো কেন?
দেখতেছি।
হুম,
এমনি দেখতেছি।
বিয়ে হয়েছে?
হ্যাঁ।
হ্যাঁ,
হ্যাঁ, বিয়ে হয়েছে, বেঁচে হয়েছে।
বিয়ে কোথায় হয়েছে?
মরে মরে গেছে।
হ্যাঁ, না। তোমার তোমার কি লাগে?
বোন, চাচাতো বোন।
হারিয়েছে না ওই যে?
না, চিনি।
হ্যাঁ, চেনো না? মানে কোনটা মন করতে কি জিনিস ধরছে না কি ধরছে না মাথা তো তো কোনো কিছু বোঝা যাইতেছে না। এখন তুমি কি কিছু চাও? এখন তোমার কি করতে ভালো লাগে বলো? আমাকে দেখে ভয় পাও না, আমি কিন্তু একজন মসজিদের ইমাম, ইমাম ও খতিব, বক্তা, মাহফিল করি আমি। ঠিক আছে? তোমার কোনো টেনশন নেই, কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই। এখন তোমার কি করতে মন চায় বলো, মনের থেকে কথাটা বলবা।
ভাত খাস না কে?
তুমি মনের থেকে কথাটা বলবা, তোমার কি করতে মন চায় বলো। এই বাড়িতে তোমার ভালো লাগে না বাইরে তোমার ভালো লাগে?
বাত মানে
বাড়িতে খাওয়া খাওয়া দাওয়া করো না?
এবার তুমি যার কাকে আবার রান্ধন লাগে।
খাতে।
খাওয়া দাওয়া করো। এখন তোমাকে যদি বিয়ে দিয়ে দিই, হ্যাঁ বলবো না কে?
না।
হ্যাঁ, সমস্যা কি?
না, সমস্যা হয়নি।
ও বিয়ে হয়নি নাই? হুম, বিয়ে হয় নাই, কোনোদিনই হয় নাই? এই যে বললা যে মোটারা, তো এটা বললা কেন?
আর ব্যথা গেছে। না।
হ্যাঁ,
না।
এন বেতে বুঝছি।
ভাই বোন কজন তোমরা? তোমরা ভাই বোন কয়জন? দুই বোন, এক ভাই। ভাই কোথায় থাকি? হ্যাঁ, অঙ্কিন
কি করে?
কি করে?
কাম করে।
বিদেশে। হ্যাঁ,
না, চাকরি করে।
চাকরি করে আর্মি।
ও কোথায় চাকরি করে? ঘোড়ায়। হ্যাঁ, এমনি পড়াশোনা করছো তুমি? নাম লিখতে পারো? পারো না?
লিখতে পারে না।
লিখতে পারি।
ওর জ্ঞান বুদ্ধি একটু কম, আমাগো মতো এরকম না যে সব কিছু বুঝে তা।
এখন তোমাকে যদি আমরা সাথী করে নিয়ে যাই কোথাও চিকিৎসার জন্য, আমাদের সাথে যাবে? কেন? সমস্যা কি? ভয় পাও? তাহলে তাহলে
না।
হ্যাঁ, ভয় পাও না?
না।
আমাকে দিয়ে ভয় পাও না? তো চলো আসছে আমার সাথে যাই, তারপর তোমাকে ভালো করে চিকিৎসা করি।
না।
হ্যাঁ, এখানে তোমার ভালো লাগে?
না। না।
কোথায় ভালো লাগে?
বেথে
বেতি, বাড়ি কোথায়?
বর্ধমান বর্ধমান
হ্যাঁ, মধ্যপাড়া। এখন কোন বাড়িতে আছো?
এটা বাড়িতে
বাড়িতে। হ্যাঁ, চেনো না?
ওটা আমি চিনি চিনি হুম
হ্যাঁ, চেনো না? ভালো করে কও, ধমক দিলে কিন্তু আরো সমস্যা হবে। ভালো করে কও, ভালো করে দেখো, হ্যাঁ কি চিনো কিনা?
না চিনি
হ্যাঁ, ভালো করে কও, ভালো করে তাকিয়ে দেখো, চিনো কিনা?
চিনি চিনি
হ্যাঁ, এমনি তো আর সবসময় বলে না, তাই না?
না।
এমনি চিনে।
হ্যাঁ, দেখাইছি তো।
সারাদিন ঘরটা তো খায় না, বাপে ধমক দেয় একটু খুলি।
মাঝে মাঝে কেউ অপরিচিত হয়ে যায় সবারই
হ্যাঁ,
না, সবারই না, খালি কাকার কাকির মধ্যে এরকম সমস্যা হয়।
আমার দেখান না, যখন উমরা তখন আমার দেখান না।
সে কি লাগে
দেখা পারে না।
কাকি লাগে।
আপনি টাইগার, তাকে চিনো? চেনো না?
এটা কেরা?
সে সে কি কি লাগে তোমার? হ্যাঁ, কথা বলো না বলো তাহলে কিন্তু আজকে বেরাম। ভালো করে বলো, দেখো চিনো কিনা? ভালো করে বলো, দেখো ভালো করে, হ্যাঁ চিনো কিনা? হ্যাঁ, ভালো করে তাকাও, তাকাও, তোমার কি লাগে? এই যে লোক, এই যে কিছু লাগে না? আপনি আসেন তো, আপনি আসেন। হ্যাঁ, তুমি তুমি কি লাগে?
খালামণি ভাগ্নি লাগে।
এই চিনো? হ্যাঁ,
ধরে না বলছে মনে হয়।
এই যে এর দিকে তাকাও, চিনছ?
ওর নাম কি?
নাম কি ওর?
চিনি।
সামিয়া।
নাম সামিয়া।
হ্যাঁ,
চিনি না ওকে সামিয়া।
সিফাতরেও চিনছে।
ওই তো সমস্যা, একটা সমস্যা আছে। যাও।
দাও দাও দাও, এখন এই দেন, ফ্যানটা দেন, অফ করে দেন।
তুই কোন থেকে আসছিস তাই?